আজকের এই গভীর আলোচনায় সবাইকে স্বাগত। আমরা আজ একটা মানে বেশ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটা হলো নবীগণের বারজাখি জীবন, মৃত্যুর পরে তাদের বিশেষ জীবন আর কি। আমাদের আলোচনার ভিত্তি অবশ্যই কোরআন এবং সহি হাদিস।
হুম।
আমাদের লক্ষ্য হল এই বিশেষ জীবনের স্বরূপটা বোঝা। মানে তারা কি ঠিক দুনিয়ার মতো জীবিত? মৃত্যুর পর তাদের জীবনটা আসলে কেমন? এই যে হায়াতুল আম্বিয়া বলা হয়, এটা আসলে কি বোঝায়?
হ্যাঁ, এখানে একটা সূক্ষ্ম ব্যাপার আছে, বুঝতে হবে। নবীগণ মানুষ হিসেবে অবশ্যই মৃত্যুবরণ করেছেন, কোরআনেই তো আছে, কিন্তু তাদের মর্যাদাটা অনন্য।
ঠিক। তো মূল প্রশ্নটা হল, কোরআন ও সুন্নার আলোকে তাদের দুনিয়াবি জীবন আর বারজাখি জীবনের মধ্যে পার্থক্যটা কোথায়? আচ্ছা, প্রথমে দেখি পার্থিব জীবনের শেষ নিয়ে কোরআন কি বলছে। সূরা আল আম্বিয়া চৌত্রিশ নম্বর আয়াতে তো আল্লাহ স্পষ্টই বলছেন, আমরা আপনার আগেও কোনো মানুষের জন্য স্থায়িত্ব দেইনি।
একদম।
মানে কেউই চিরস্থায়ী নন, নবীগণনা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের মৃত্যু, তার দাফন, এটাই তো সবচেয়ে বড় প্রমাণ। ঠিক। আর এই পার্থিব জীবনের শেষ থেকেই তো শুরু হচ্ছে বারজাখ। সূরা আল মুমিনুনের একশো নম্বর আয়াতে যেমনটা এসেছে, মৃত্যুর পর থেকে কিয়ামত পর্যন্ত মানুষ এই বারজাখেই থাকবে।
এটা তাহলে দুনিয়া আর আখিরাতের মাঝখানের একটা জগৎ?
হ্যাঁ, একটা অন্তরাল অবস্থা আর কি। আর কোরআন এটাও খুব পরিষ্কার করে দিয়েছে যে বারজাখ থেকে দুনিয়ায় ফেরা অসম্ভব, কেউ ফিরতে পারে না।
ও আচ্ছা, এই ফিরে না আসার বিষয়টা কিন্তু খুব জরুরি।
অবশ্যই জরুরি।
এটা তাহলে স্পষ্ট করে দেয় যে নবীগণের বারজাহি জীবন, মানে এই হায়াতুল আম্বিয়া, এটা দুনিয়ায় আবার ফিরে আসা নয়, বরং বারজাখ জগতেরই একটা অন্যরকম বিশেষ অবস্থা।
না না, তা নয়, ঠিক ধরেছেন, বারজাখেরই একটা বিশেষ নীলে। আচ্ছা, এই জীবনের ধরনটা বুঝতে আমরা কি শহীদদের জীবনের সাথে একটু তুলনা করতে পারি?
হ্যাঁ, এটা একটা ভালো পয়েন্ট, কারণ শহীদদের জীবন নিয়েও তো কোরআনে বলা আছে।
অবশ্যই। সূরা আলে ইমরান আয়াত একশো ঊনসত্তর। আল্লাহ বলছেন, যারা আল্লাহর পথে নিহত হয় তাদের মৃত ভেব না, বরং তারা জীবিত, তাদের রবের কাছ থেকে তারা রিজিক প্রাপ্ত হচ্ছেন।
এবং এটা তো রূপক অর্থে বলা হয়নি, তাই না? এটা হাকিকি জীবন।
হ্যাঁ, মুফাসসিরগণ এটাই বলেন, এটা প্রকৃত হাকিকি জীবন। হাদিসেও তো আছে, তাদের আত্মা সবুজ পাখির মতো হয়ে জান্নাতে ঘুরে বেড়ায়, সেখানকার ফল খায়।
তাহলে নবীগণের জীবন, সেটা কি এর থেকেও উন্নত?
দেখুন, আহলে সুন্নাহ ওয়াল জামা মানে মূলধারার যে আলেমগণ, তাদের এটাই আকীদা বা বিশ্বাস যে নবীগণের বারজাখি জীবন শহীদদের থেকেও পূর্ণাঙ্গ, আরও উচ্চস্তরের।
আরও পূর্ণাঙ্গ কিসের ভিত্তিতে?
শহীদদের জীবনের মূল ফোকাসটা হল তাদের রূহ বা আত্মার জান্নাতে বিচরণ এবং রিজিক প্রাপ্তি, কিন্তু নবীগণের ক্ষেত্রে ব্যাপারটা আরও গভীর।
এখানেই তাহলে হায়াতুল আম্বিয়ার ধারণাটা আসছে, যেটা বলছেন আহলুসুন্নার একটা প্রতিষ্ঠিত আকীদা।
একদম। ইমাম বাইহাকি রহমতের মতো বড় মুহাদ্দিস তো এর উপর আলাদা কিতাবই লিখেছেন। এমনকি এজমা বা ঐক্যমত্যের কথা উল্লেখ করা হয়।
এর সবচেয়ে পরিচিত বা শক্তিশালী দলিল কোনটা?
সম্ভবত সবচেয়ে স্পষ্ট এবং শক্তিশালী দলিল হল আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহ থেকে বর্ণিত হাদিসটি, যেখানে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন।
অর্থাৎ নবীগণ তাদের কবরের মধ্যে জীবিত, তারা সালাত আদায় করেন। সালাত আদায় করেন, এটা তো খুবই নির্দিষ্ট একটা কাজ। এর মানে কি দাঁড়ায়?
এটা তাৎপর্য বিশাল, কারণ সালাত বা নামাজ তো শুধু রূহ বা আত্মার ব্যাপার না।
ঠিক, এর তো শারীরিক দিকও আছে।
হ্যাঁ, এটা ইশারা করে যে নবীগণের বারজাখি জীবনে তাদের পবিত্র রুহের সাথে তাদের সংরক্ষিত দেহের একটা বিশেষ এবং সক্রিয় সম্পর্ক তখনও বিদ্যমান।
ও আচ্ছা, মানে শুধু আত্মিক জীবন না, দেহের সাথেও সম্পর্কিত।
হ্যাঁ, এটাই পয়েন্ট। এটা শহীদদের জান্নাতে রিজিক পাওয়া বা ঘুরে বেড়ানোর চেয়েও ভিন্ন এবং সম্ভবত গভীরতর একটা হায়াত বা জীবনের দিকে ইঙ্গিত করে।
ইন্টারেস্টিং। আরও কি প্রমাণ আছে?
আছে তো, যেমন ধরুন মিরাজের রাতে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম মুসা আলাহিসাল্লামকে তার কবরে সালাত আদায়রত অবস্থায় দেখেছেন। আর একটা খুব গুরুত্বপূর্ণ হাদিস হল, আল্লাহ তাআলা মাটির জন্য নবীগণের দেহ খাওয়াকে হারাম করে দিয়েছেন।
তার মানে তাদের দেহ মুবারক অক্ষত থাকে।
হ্যাঁ, অক্ষত থাকে। এটাও তাদের বিশেষ জীবনের একটা প্রমাণ।
কিন্তু একটা হাদিস নিয়ে প্রায়ই প্রশ্ন ওঠে, যেখানে বলা হয়েছে কেউ যখন রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে সালাম দেয় তখন আল্লাহ তার রূহ ফেরত দেন যেন তিনি সালামের জবাব দিতে পারেন। এটা শুনলে তো মনে হতে পারে তিনি সবসময় সচেতন নন বা জীবিত নন, রূহ ফেরত দিতে হয়।
চমৎকার প্রশ্ন। দেখুন, এটা একটা আপাত সংশয় তৈরি করতে পারে, কিন্তু বড় বড় মুহাদ্দিস যেমন ধরুন ইমাম ইবনে হাজার আসকালানি, ইমাম সুয়ুতি রহমত, তারা এর ব্যাখ্যা দিয়েছেন। তারা বলছেন, রূহ ফেরত দেওয়া মানে এই না যে তিনি জীবনহীন অবস্থা থেকে আবার জীবন ফিরে পান।
ও,
যেহেতু আগের হাদিসগুলো প্রমাণ করছে তারা জীবিত এবং ইবাদতরত, বিশেষ করে সালাতরত, তাই রূহ ফেরত দেওয়ার অর্থ হল প্রতিটি সালামের জবাব দেওয়ার জন্য বিশেষভাবে মনোনিবেশ করার বা উত্তর দেওয়ার ক্ষমতা আল্লাহ তাকে ওই মুহূর্তে দান করেন বা সক্রিয় করেন।
তার মানে ব্যাপারটা এমন যে তিনি তো জীবিত আছেনই, শুধু সালামের জবাবের জন্য একটা বিশেষ মনোযোগ বা অ্যাওয়ারনেস তৈরি হয়।
অনেকটা সেরকমই। যেহেতু উম্মত তো সারাক্ষণই দুনিয়ার নানা প্রান্ত থেকে দরুদ ও সালাম পাঠাচ্ছে,
হ্যাঁ, তা তো বটেই।
সেহেতু এই জবাব দেওয়ার যে সক্ষমতা বা সচেতনতা, সেটাও তো কার্যত সার্বক্ষণিকভাবেই সক্রিয় থাকে।
বুঝতে পেরেছি। তার মানে এটা তার জীবিত না থাকার প্রমাণ নয়, বরং জীবিত থাকারই একটা বিশেষ অবস্থা বা কাজের ধরন।
ঠিক তাই। আর হাদিসে এটাও আছে যে কাছের সালাম তিনি সরাসরি শোনেন, আর দূরের সালাম ফেরেশতারা তার কাছে পৌঁছে দেন।
তাহলে যদি পুরো আলোচনাটা একটু গুছিয়ে আনি, নবীগণ মানুষ হিসেবে মৃত্যুবরণ করেছেন, এটা কোরআনের কথা, একুশ তেত্রিশ।
হুম।
তাদের দুনিয়ার জীবনের সমাপ্তি ঘটেছে।
হ্যাঁ,
কিন্তু মৃত্যুর পর বারজাখে তারা একটা বিশেষ এবং প্রকৃত মানে হাকিকি জীবনে জীবিত আছেন। এটাই হায়াতুল আম্বিয়া।
একদম।
আর এই জীবনটা শহীদদের জীবনের থেকেও উন্নত, যার প্রমাণ হল তাদের কবরে সালাত আদায় করা, তাদের দেহ মুবারক অক্ষত থাকা এবং উম্মতের সালাম শোনাও তার জবাব দেওয়া।
ঠিক। খুবই সুন্দর সারসংক্ষেপ। আর এখান থেকেই কিন্তু আমাদের জন্য একটা গভীর চিন্তার বিষয় উঠে আসে।
কি রকম?
এই যে বারজাখে আত্মা আর সংরক্ষিত দেহের এক অনন্য সংযোগ, যা আমাদের এই জাগতিক জ্ঞান বা উপলব্ধির হয়তো বাইরে, এটা আসলে অস্তিত্বের বৃহত্তর প্রকৃতি নিয়ে আমাদের কি ভাবতে শেখায়?
হুম, গভীর প্রশ্ন।
আর শারীরিক মৃত্যুর পরেও তাদের যে রিসালাতের মিশন ছিল, সেটার ধারাবাহিকতার সাথে এই বিশেষ জীবনের সম্পর্কটা কেমন হতে পারে, এটা নিয়েও ভাবা যেতে পারে।
আসলে এটা একটা দারুণ দিক যা আরও গভীর ভাবনার খোরাক যোগায়।